আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা ইংরেজি বইয়ের পেজ ওয়ান এবং টু এই দুটি পেজ রিডিং পড়ব। আসো, Unit one, greetings, farewells, introduction and numbers. Greetings অর্থ হচ্ছে শুভেচ্ছা জানানো, ফেয়ারওয়েলস বিদায় জানানো, ইন্ট্রোডাকশন সূচনা বা ভূমিকা বা পরিচয়, অ্যান্ড নাম্বারস, নাম্বারস মানে হচ্ছে সংখ্যা। লিসেন অ্যান্ড সে, লিসেন মানে হচ্ছে শুনো এবং বলো, শুনো এবং বলো। দেখো ফাতিহা, ফাতিহা বলছে good morning, what's your name? Fatiha, Fatiha বলতেছে শুভ সকাল, তোমার নাম কি? সঞ্জয়, এ হচ্ছে সঞ্জয়। গুড মর্নিং, শুভ সকাল, my name's Sanjay, আমার নাম সঞ্জয়। ফাতিহা, ফাতিহা বলছে how are you, তুমি কেমন আছো? সঞ্জয়, I am good, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি? Fatiha, I am also good, আমিও ভালো আছি। এ হচ্ছে দুইজনের মধ্যে কথা হচ্ছে, দুইজন দুইজনের সাথে ইন্ট্রোডিউসিং হচ্ছে, দুইজন দুইজনকে গ্রিটিংস শুভেচ্ছা জানাচ্ছে। কিভাবে? গুড মর্নিং, গুড মর্নিং বলে ওরা একজন আরেকজনকে শুভেচ্ছা জানাচ্ছে। আর হোয়াটস your name মানে কি, তোমার নাম কি, তাদের নাম জিজ্ঞেস করে তারা তাদের মধ্যে তাদের ইন্ট্রোডাকশন মানে পরিচয় বা সূচনা করছে। এরপর দুই নম্বর পেজে দেখো লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। ও বলছে hello Rahat, hello Rahat, how are you, তুমি কেমন আছো? তারপর hi Faria, hi Faria, I am fine, আমি ভালো আছি। Thank you, ধন্যবাদ। এরপর দেখো এখানে আমাদের একটা পেয়ার ওয়ার্ক আছে। পেয়ার ওয়ার্ক মানে কি, জোড়ায় কাজ বা যুগল কাজ। তাহলে অ্যাক্ট আউট মানে অভিনয় করা, the dialogues কথোপকথন, in activity B with your friend. তাহলে এই যে এখানে যেভাবে কথা বলেছে এভাবে করে আমি আমার বন্ধুর সাথে, এখানে your friend বলেছে, তাহলে তুমি তোমার বন্ধুর সাথে এভাবে কথোপকথন করবে। দেখো let's practice, চলো অনুশীলন করি। প্র্যাকটিস হচ্ছে অনুশীলন করা, আর লেটস মানে চলো। এক নম্বর look at activity A, দেখো এক নম্বর অ্যাক্টিভিটির দিকে তাকাও। Write the correct word in the box, এই খালি ঘরে সঠিক শব্দটা বসাতে হবে। Good morning, what's your name, শুভ সকাল, তোমার নাম কি? সীমা। সীমা কি বলবে? ওর আগে গ্রিটিংস সারবে, মানে ও ওকে শুভেচ্ছা জানাবে। তাহলে এখানে কি হবে? গুড মর্নিং, my name's কি হবে? সীমা। সীমা বলবে my name's Seema. সারা, ও আবার বলবে good morning, what's your name, শুভ সকাল, তোমার নাম কি? মানিক আবার কি বলবে? Good morning, my name's মানিক। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি এই শূন্যস্থান পূরণটা পূরণ করে দিয়েছি। Good morning, my name's Seema. Good morning, what's your name? Seema বলতেছে good morning, my name's Seema. তারপর সারা, গুড মর্নিং, শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম কি? মানিক বলছে গুড মর্নিং, শুভ সকাল, my name's মানিক, আমার নাম মানিক। তো এই ছিল আমাদের ইউনিট ওয়ানের লেসন ওয়ান। তোমরা ডিসক্রিপশন বক্সে এই লেসন ওয়ানের শব্দার্থগুলো অর্থাৎ ওয়ার্ড মিনিংগুলো আলাদা আলাদাভাবে পেয়ে যাবে। তো আমাদের সাথেই থেকো, তাহলে আমরা পরবর্তী লেসনটি সহজেই পেয়ে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।